আজকে জ্যান্ত সরস্বতীরা সবাই গাড়িতে চেপে সরস্বতী ঠাকুর দেখছে, আর আমাদের মতো কিছু রসিকসহীন মানুষরা আজকেও যাচ্ছে ব্রাইডাল করতে।
আর ঠিক এইভাবেই ঠাকুর দেখতে দেখতে আমরা চোদ্দোই ফেব্রুয়ারি পৌঁছে গেলাম আমাদের ব্রাইডাল লোকেশানে।
তো অঙ্গনাদি, আজকের মেকওভারটা কেমন চাইছো বলো?
মেকওভার পুরো আজকে আমি কিছু ভাবিনি আজকে, হ্যাঁ একদম প্রিয়ার উপর ছেড়ে দিয়েছি।
সব প্রিয়া করবে।
আর হ্যাঁ, ও একটা আমাকে হেয়ারস্টাইল দেখিয়েছিল, আমি বলেছিলাম একদম সাবেকি হবে, কারণ কি আমি মাথায় ঘোমটা দেবো। তো আমাকে একটা লুক মানে হেয়ারস্টাইল দেখিয়েছিল, দেখিয়ে দুঃখ করে বলেছে এই হেয়ারস্টাইলটা কেউ করতে চায় না, সবাইকে দেখাই, কিন্তু আমি বলেছি একদম গ্রিন ফ্ল্যাগ, এটাই আমি করবো। আর ওপেন হেয়ার যেহেতু চেয়েছিলাম পারফেক্ট, এখানে এরকমই আমি একটু পছন্দ করি, পার্টিশন মানে একটা ভাঁজ হবে, হ্যাঁ এস ওটাই ও করে দেবে ওরমভাবে।
এস এস হ্যাঁ।
আর আই মেকআপ প্রিয়ার ওটাও দুঃখ, কেউ ওরম নিউড আই মেকআপ করতে চায় না, এই যে আমি চাই, তো এরকমই প্রিয়ার পেটেন্ট একটা প্রিয়া নিজে করে নিজের ওপর, ওই আই মেকআপটা আমি বলেছি করে দিতে।
আর আগের দিনকের মেকওভারটা কেমন ছিল বলো?
লিপ আমি বলেছিলাম আমাকে যখন এসেছিলো বলেছিলাম আমাকে দুর্গা দুর্গা যেন লাগে, কিন্তু মানে দুর্গার থেকে লক্ষ্মীটাই বোধহয় বেশি আমাকে স্যুট করে, কারণ আমি গোল গোল বলে। তো একদম মানে প্রত্যেকে বলেছে জাস্ট মানে এরম না যে চেনা যাচ্ছে না, মানে বলছে পুরো লক্ষ্মী ঠাকুর লাগছে সবাই, মানে এসে না দু মিনিট করে এরকম আমার খুব ক্লোজ যারা, মানে দু মিনিট করে না আমাকে দেখছে, বলছে একটু দাঁড়া দেখি, চোখ ফেরাতে পারছি না, এরকম আমি কমপ্লিমেন্ট পেয়েছি, খুব ভালো লেগেছে।
Thank you so much.
Thank you.
Makeup আর্টিস্টের সাথে যদি ব্রাইডের চয়েস মিলে যায় তাহলে তো মানে একদম লালে লাল। আমি যে ধরনের লুকগুলোকে ক্রিয়েট করতে পছন্দ করি, আমার যদি কোনো ক্লায়েন্ট সেটাকে গ্রেসফুলি ক্যারি করে তাহলে তার থেকে সুন্দর কিন্তু আর কিছু হতে পারে না। তো আজকে আমার ক্লায়েন্টকে দেখতেই পেলে, একে চিনতে পারছো নিশ্চয়ই, আগের দিনে বিয়ের ভিডিওটা দেখেছো। আজকে ছিল এই দিদির রিসেপশন। তো আমরা সাজাতে চলে গিয়েছিলাম, ক্লায়েন্টের তো একদম কথা তোমরা শুনেই নিলে, সবটা আমার উপরে ছেড়ে দিয়েছে। তো আমি লাইটলি একটু আই বেসটাকে ক্রিয়েট করে নিয়ে বাকিটা আমি ফেসে চলে এসেছিলাম, তার কারণ আইয়ের কাজ আমার শেষে হবে। তো আমি এখানে বেসটাকে ভালো করে ক্রিয়েট করে নিচ্ছিলাম, দির যেরকম পছন্দ সফট অ্যান্ড সাটল সেরকমই করেছিলাম। তবে পার্টি মেকআপে নিয়ে প্রচুর এনকোয়ারি আসে, সেটাকে নিয়ে বলছি।
বলো।
পুরো চুমু লাগছে দেখো আমাকে,
দেখি একবার দেখাই। হ্যাঁ, সত্যিই তোমাকে চুমু লাগছে।
তোমাকে একদম এইগুলো টুম্পা ভিডিওতে
দারুণ দারুণ, পুরো সবাই বলেছে লক্ষ্মী পুরো। আগের দিন কেমন লাগছিল একটু বলো?
না না, ওই যে ইয়ে দিলে তো
দিয়েছিল।
হ্যাঁ সবাই বলেছে লক্ষ্মী ঠাকুর।
সত্যি খুব ভালো লাগছে আমি।
ওকে আগের দিনে চুমু লাগছে সেই ফিডব্যাকটা তো তোমরা নিয়েই নিলে। এবার বলি, তোমরা অনেকেই আমাকে এনকোয়ারি করো যে আমি পার্টি মেকআপ করি কি করি না। তো বলে দিই, এই যে আমার পিছনে দাঁড়িয়ে যে মেয়েটি এত কষ্ট করে দেখতে পাচ্ছ ক্রিম্পিং করছে, এরা কিন্তু আমার সিনিয়র অ্যাসিস্ট্যান্ট। এবং আমি লোকেশান ভিজিট করলে তোমাদের যদি কোনো গেস্ট থাকে, তোমাদের বাড়িতে যদি কোনো বোন বা দিদি বা তোমাদের মায়েরা যদি সাজতে চায়, তাহলে কিন্তু আমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্টরা খুব সুন্দর করে যত্ন সহকারে সাজিয়ে দেয়। তো যারা চাইছো যে আমাদের আন্ডারে থেকে সুন্দর করে পার্টি মেকআপ বা গেস্ট মেকআপ লুক করতে চাইছো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিও, তোমাদেরকে ফুল ইনফরমেশান দিয়ে দেওয়া হবে। আমি নিজে করে থাকি না, কিন্তু আমার অ্যাসিস্ট্যান্টরা করে থাকে এবং ওরা ভীষণ ভীষণ রকমভাবে এক্সপিরিয়েন্স এবং প্রত্যেকে কিন্তু নিজেদের কাজ খুব ভালো করে জানে। তাই যারা আমাদের আন্ডারে চাইছো, আমার হাতের ছোঁয়া চাইছো, আমাদের স্টুডেন্টদের কাছ থেকে তোমরা অনায়াসে নিজেদের বুকিং নিতে পারো। তো এখানে দেখতেই পেলে আমি আজকে ভীষণ সুন্দরভাবে টানা টানা করে আইলাইনার পরিয়েছিলাম, একটু মোটা করে, যেটা আমার ভীষণ ভালো লাগে পার্সোনালি। আর এখানে দেখতেই পাচ্ছ অল্প অল্প করে মেকআপটা কতটা পরিপূর্ণ হচ্ছে এবং আমার ব্রাইডকে কতটা বেশি মিষ্টি দেখতে লাগছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই লুকটা কীরকম লাগলো। আর হ্যাঁ, আমি চেয়েছিলাম নিজের থেকেই আর কি একটা হেয়ারস্টাইল দিকে দেখিয়েছিলাম, কারণ দিয়ে একটু সাবেকের ওপরে করতে চেয়েছিল। তো একদম দিয়ে আমাকে বলেছিল আমাকে যেন দেবদাসের পাড়োর মতো দেখতে লাগে, আর পুরো সেরকমই করার চেষ্টা করেছিলাম আমি। দি বলছিল মাথায় ঘোমটা দেওয়ার কথা, কিন্তু ফাইনালি আমরা ডিসাইড করি যে দেবো না, তার কারণ ভীষণ রকমভাবে হচ্ছে জিনিসটা খুব ভারী হয়ে যেত, প্লাস খুব গরমও হতো। তো এটা হচ্ছে আমার ব্রাইডের ফাইনাল লুক, তোমরা দেখে জানিও কেমন লাগলো। আর যারা বুকিং চাইছো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। আমার ব্রাইডের মুখ থেকেই তোমরা কিন্তু শুনে নাও ওর ফিডব্যাকটা।
অঙ্গনাদি, তোমার কেমন লাগলো বলো?
নিজেকে চিনতে পারছি না, মানে চিনতে পারছি মানে ওয়াও, নিজেরই মনে হচ্ছে আমি দেখতেই থাকি। আর আরেকটা কথা বলি, টুম্পা তোমার জন্য, টুম্পা হচ্ছে প্রিয়ার অ্যাকচুয়ালি পরিপূরক, মানে প্রিয়া কিছু বলার আগে টুম্পা জানে ওটাই লাগবে, তো she is always ready.
না না, দিদির কাছ থেকেই সবকিছু শেখা, তো thank you so much.
খুব ভালো লাগলো, মানে আগের দিন টুম্পার সঙ্গে দেখা হয়নি, আমি বুঝলাম কেন ওরা বলছিল যে তুমি টুম্পাকে মিস করবে।
Thank you, thank you, thank you.
চুমু চুমু।
আমাদের সব থেকে কাছে, আমার সব থেকে কাছের মানুষ, আমার লাভলি লাভলি প্রিয়াদির জন্য happy Valentine's Day. Thank same to you. কুড়ি টাকা নিয়ে ফেলে।
আমাকে কিছু বললি?